আমি খাইনি।
ফেলা দিচ্ছে, এটা ধরো আমার পাশে থেকে ভিডিও করো, আমাকে উঠে না চাবো। মিঠু
হাত উঠতেছে, হাত দেখা যাচ্ছে।
আসো, মিঠু
আরো দুজন হাত দেখা যাচ্ছে না, এইটু হাত দেখা যাচ্ছে, এখন পড়ে গেল।
মিঠু।
এই আমি উঠছে,
এত এরকম করলে হয়, দুজন একসাথে ইয়ে করলে হয়। মিঠু মিঠু
মারামারি কামলা লাগা দিল।
মিঠু আগে যাও, সামনে যাও, ভিডিও করো, কথা বলা লাগবে। মিঠু
আমার লুকের কাছে
বলো বাবা, বাবা বলো, বাবা বাবা বলো, বাবা
খাস করে খাইল।
বাবা। মিঠু বাবা বলো, বাবা। পানি পানি, বাবা বলো পানি, এই পানি পানি পানি, এই পানি লাও, এই আবার খাবার লাও, খাবার লাও মিঠু, খাবার লাও, খাবার লাও।
এক ধরনের একদিন
যাও এখন পাখির সাথে তুমি ভিডিও করবো, যাও। দেখো বিলি টিলি দেন ধরে না, বিলি টিলি দেন ধরে না, তাহলে দেখতে হবে।
এই মিঠু, মিঠু ভালো আছো?
ওই যে ভিডিও করো, কিভাবে ভিডিও করো? ভিডিও করার সিঁড়ি নাই।
আমি
সুন্দর করে ক্যামেরা ধরো, হ্যাঁ এভাবে ক্যামেরা ধরো। ক্যামেরা ধরতে পারো না সবসময় তো আমি তো ভিডিও করি। এই
এই আমার বদনা খাচ্ছে, বদনা সুইট।
আসো মিঠু, আসো মিঠু, আসো মিঠু, আসো, আমাকে যেন উঠে না।
এই রক্ত রক্ত আর রক্ত খাচ্ছে আল্লাহ।
আসো মিঠু, আসো মিঠু, মিঠু আসো, বাবা আসো, বাবা আসো, বাবা আসো, মিঠু এই যে, এই যে পানি খাও, আসো, আমার কাছে দাও, আমার কাছে দাও, ক্যামেরা আমার কাছে দাও। মিঠু এই যে, তোলো তো, তোলো তো, তোলো তো, তোলো তো, তোলো তো, তোলো তো, এটা খাতা তোলো তো। এখন আমি ডুব দিতে যাবো, আসলে সারা বেলা বসে থাকলে হবে। নামা দাও, নামা দাও, নামা দাও। বেশি ভালোবাসলে কি হয়? মাথায় উঠে। এই যে কথা বলতে লেগেছিল, কথা বলতে লেগে বললো না। বেশি ভালোবাসলে কি হয় মিঠু? মিঠু, মিঠু, হ্যাঁ মিঠু, বেশি ভালোবাসলে কি হয়? মাথায় উঠে। কোথায় উঠে? মাথায় উঠে। মাথার চুল দেখাচ্ছে না। বলো, কথা বলো মিঠু। একটু চিল্লে নাই, কথা বলা নাই, খিদে লাগলে কথা তো বলবে, পেট ভরা থাকলে কিছু বলতেছে না।
লোকের
এই সাবস্ক্রাইব করতে বলো মিঠু, সাবস্ক্রাইব করতে বলো, কথা বলতে বলো, বলো, বলো মিঠু, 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 কথা বলে, আসতে বলে, জোরে বলো মিঠু। এই যে কি হয় তাকায়, কথা শোনে কিন্তু কথা বলে না। কথা বলো, দে দে, পানি দে, বলো, পানি দে।
মিঠু, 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 কথা বলো, বলো, কথা বলো। থাক তাহলে মিঠু রাখি দেখুন, কোথাও যেতে বলতেছ না, কথা বলো। টাটা, বাই বাই কও।